Welcome friends, একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও একজন এসছেন মালদা জেলা থেকে। তো কোত্থেকে এসছেন, কি করেন, সব কিছু ডিটেল উনি নিজের মুখেই বলে দেবেন। দেখুন, এই ধরনের বিজনেস ব্লগে আপনি ইন্টারেস্ট তো কিছু পাবেন না, কিন্তু হয়তো নতুন কিছু শিখতে পারেন, আমাদের সম্পর্কে জানতে পারবেন, যারা আসছেন তাদের থেকে হয়তো আপনি কিছু জানতে পারবেন। তাই ভালো লাগলে লাইকও করতে পারেন। আপনার নামটা যদি বলেন স্যার,
আমার নাম বানু রজক,
পুরো ঠিকানা একটু বলে দেবেন।
আমার বাড়ি লস্করপুর, থানা মানিকচক, জেলা মালদা পড়ে।
আচ্ছা
আমি অনলাইনের কাজ করি।
আচ্ছা, কি মানে অনলাইনে কীরকম কী কাজ করেন?
মনে করো তোমার আধার কার্ডের কারেকশান, ঠিকানা ওখানে, হ্যাঁ, তারপরে প্যান কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, যাবতীয় কাজ করি।
আসুন, চলে আসুন। আচ্ছা, মানে অনলাইনে যেগুলো হয় ওই যেটা হচ্ছে, আচ্ছা, সব অনলাইনে যাবতীয় কাজ করছেন। তো প্রথমত বলি যে এখানে আসতে আপনার কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা হয়নি।
যা যা ঠিকানা দিয়েছিলাম একদম ঠিকানা,
হ্যাঁ, একদম পারফেক্ট টাইমে পৌঁছে গেছি। আর মোবাইল তো আছে, মোবাইল থাকলে অসুবিধা নাই, কাটতে কাটতে চলে আস।
হ্যাঁ হ্যাঁ, কল করে আপনি চলে আসবেন।
হ্যাঁ,
আর এমনিতে এখানে এসে কেমন লাগছে আগে বলুন, আমাদের জেলাতে এসে?
এখানে এসে ভালো লাগছে। তবু কি কোনো দিন তো এদিকে আসেনি, আজ হ্যাঁ প্রথমবার আসলাম।
এই প্রথমবার ভয় ভয়ে এসছেন যে কোথায় যাচ্ছি?
হ্যাঁ, প্রথমে তো ভয় লাগছিল কি মানে কোন দিকে যেতে হবে, কোন দিকটায় আছে না আছে আমরা বুঝতে পারছিলাম না। ঠিক যেরকম ঠিকানা ছিল সেরকম আস্তে আস্তে পারফেক্ট একদম।
আপনাকে পুরো ঠিকানা একদম দিয়ে দিয়েছি, একদম পারফেক্ট।
হ্যাঁ, বেশি কাউকে জিজ্ঞাসাও করতে হয়নি।
হ্যাঁ, না দেখুন, জিজ্ঞাসা করার খুব একটা বেশি প্রয়োজন হবে না। যে ঠিকানা আমরা দিই বা যেটা আমাদের একদম এক্সাক্ট ঠিকানা দেওয়া রয়েছে, আমরা ভিডিওতে যেটা বলি বাস্তবে সেটাই রয়েছে। আর আপনাকে বেশি কিছু খুঁজতে হবে না, যে বাংলাটা লিখে দিয়েছি তার উপর বেস করে আপনি কাউকে জিজ্ঞাসা না করে আপনি আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হয়েছে।
ঠিক আছে। এমনি আর অনলাইনে আপনি যে ইনকাম করছেন, কাজ বাজ করছেন, আপনার ইনকাম কীরকম হয়?
মাসে 15 ধরে রাখতে হবে পারমানেন্ট একটা 15।
15-20 হাজার টাকা একটা আপনি রোজগার করছেন।
হ্যাঁ,
মালদাতে মানে পপুলেশন কীরকম? আপনি যে এরিয়াতে থাকেন, গ্রাম না শহর?
গ্রাম, একদম গ্রাম।
একদম গ্রামে থাকেন। গ্রামে কিন্তু সাইবার ক্যাফে বিজনেস ভালো চলে স্যার, এটা একদম সত্যি কথা।
হ্যাঁ, গ্রামে।
AEPS withdrawal করেন কীরকম, মানে ডেলি কত হয়?
হ্যাঁ করি। মানে আমরা দিনে ওটাতে বলা যায় না, অনেক সময় চলে আসে 300-400 ওদিক থেকেও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সব মিলিয়ে চলছে আপনার, কেটে যাচ্ছে এদিক ওদিক করে।
চলছে সব মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কি করেন স্যার?
আমি অ্যাপোলোতে কাজ।
আচ্ছা, বন্ধুর সাথে একসাথে এসছেন তাই তো?
হ্যাঁ।
এনারা এসেছিলেন মালদা থেকে। বাকি আমাদের সম্পর্কে যদি আপনি কিছু বলেন, মানে আমাদের অফিস বা আমাদের কাজকর্ম নিয়ে যা আপনি দেখেছেন একদম যেটা সত্যি সেটাই বলবেন।
না, দেখলাম যেটা মানে এসে যেরকম ইসে দেখেছিলাম, ভিডিওতে দেখলাম, সেম একই রকম এখানে আছে।
আচ্ছা, একই রকম, বদলে যায়নি মানুষটা।
সিস্টেম সব কিছু একই আছে। হ্যাঁ, একই রকম, না কিছু নাই।
ঠিক আছে, কতটা সৎ আর কতটা অসৎ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট বদলে যেতে পারে, মানুষ কী করে বদলাবে না।
মানুষ বদলে যাবে না। চলে আসুন এদিকে। তো এনাদের সঙ্গে একটুখানি ছোট্ট আড্ডা দিলাম। আর আপনি যারা অনলাইনে কাজ করছেন, দেখুন প্রত্যেকদিন মানুষ চেষ্টা করছে নিজেকে আরেকটুখানি ডেভেলপমেন্ট করার, তো আপনিও চেষ্টা করতে পারেন। আর সেই ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে আপনার নিজের ইনকাম যেমন বাড়বে, প্লাস নতুন নতুন ফিল্ডে আরও আপনি পা রাখতে পারবেন, নতুন নতুন কাজ আপনি হয়তো দেখতে পাবেন। আমরাও নতুন নতুন বেশ কিছু কাজ কিন্তু এবারে নিয়ে আসছি, যেরকম হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্টের স্টোর, Courier service, bike insurance, car insurance, সাথে হচ্ছে মিউচুয়াল ফান্ডের রিলেটেড কাজ।
আচ্ছা
এই কাজগুলো যারা সাইবার ক্যাফে, যারা ব্যাংক সিএসপি চালাচ্ছে যে কোনো ব্যাংকের, সে কিন্তু করাতে পারবে। এর কারণও আছে, অনেক ম্যাটার আছে কীভাবে হবে। এটা আপনি ধরে নিন জানুয়ারির শুরু থেকে এই কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে। এই ধরনের কাজগুলো, এই মিউচুয়াল ফান্ড বা এই ধরনের কাজগুলো শুরু হয়ে যাবে।
আচ্ছা,
তো বন্ধুরা, এটাই হচ্ছে একটা ছোট্টখাটো আড্ডা। আর মালদা থেকে যারা দেখছেন বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, তারা আসতে পারেন, দেখা করতে পারেন, কথা বলতে পারেন। আশা করছি খুব খারাপ লাগবে না আমাদের এরিয়াটা, না ভুল বললাম?
না ঠিক আছে।
একদম শান্ত জায়গা, খুব খারাপ লাগবে না। এখানেই শেষ করছি। আর স্পেশাল thank you আমাদের বানু রাজ্জাক বাবুকে মালদা থেকে এত দূরে এই ঠান্ডার সময় ট্রেন যাত্রা করে আসার জন্য। ফিরিয়ে যাবেন এখনই, একটার সময় একটা ট্রেন আছে, এখান থেকে ফিরে চলে যাবেন। তাই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। বাই। আপনাকেও ধন্যবাদ স্যার।